আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আপু কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর থেকে আসছি। তো আমি এই পার্কে আমার কাছে খুব ভালো লাগে। আমার যখনই একটু সময় হয় আমি আসি ঘুরতে।
আচ্ছা সো বন্ধুগণ, আমার একটা আপু আছে গাজীপুর থেকে এই পার্কে ঘোরার জন্য। আচ্ছা আপু, এই পার্কটা আপনার কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগে কারণ জায়গাটা অনেক সুন্দর। আর তারপর সাপোজ এখানে আশেপাশে যত মানুষ আছে দেখা যায়।
আসসালামু আলাইকুম। সো বন্ধুগণ, চলে আসলাম আমরা সাজেদা পার্কে ঘুরতে। ঘোরার পথে আমি জাস্ট মামুন মিয়া, আমি কিছু কথা নেব আমাদের পরিচিত মুক্তি। জাস্ট প্রথম কথা নেবো নয়ন ভাই। আচ্ছা নয়ন ভাই, আপনার এই জায়গায় ঘুরতে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমার ঘুরতে মোটামুটি অনেক ভালোই লাগলো।
খুবই ভালো লাগছে। আসলে এই পার্কটা কিরকম?
জি, পার্কটা মোটামুটি অনেক ভালো। আজকে ফার্স্ট প্রথম আসলাম, দেখে অনেক ভালোই লাগলো আমার কাছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা সাভার থেকে।
সো বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন একজন নয়ন নামে ব্যক্তি, ভাই নয়ন ভাই, উনি ঢাকা সাভার থেকে আসছে এই সাজদা পার্কে ঘুরতে। আমার একটা আপু আছে, এই আপুর সাক্ষাৎকার নেবো। আচ্ছা আপু, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আপু কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর থেকে আসছি। তো আমি এই পার্কে আমার কাছে খুব ভালো লাগে। আমার যখনই একটু সময় হয় আমি আসি ঘুরতে।
আচ্ছা সো বন্ধুগণ, আমার একটা আপু আছে গাজীপুর থেকে এই পার্কে ঘোরার জন্য। আচ্ছা আপু, এই পার্কটা আপনার কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগে কারণ জায়গাটা অনেক সুন্দর। আর তারপর সাপোজ এখানে আশেপাশে যত মানুষ আছে দেখা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আপু কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর থেকে আসছি। তো আমি এই পার্কে আমার কাছে খুব ভালো লাগে। আমার যখনই একটু সময় হয় আমি আসি ঘুরতে।
আচ্ছা সো বন্ধুগণ, আমার একটা আপু আছে গাজীপুর থেকে এই পার্কে ঘোরার জন্য। আচ্ছা আপু, এই পার্কটা আপনার কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগে কারণ জায়গাটা অনেক সুন্দর। আর তারপর সাপোজ এখানে আশেপাশে যত মানুষ আছে দেখা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আপু কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর থেকে আসছি। তো আমি এই পার্কে আমার কাছে খুব ভালো লাগে। আমার যখনই একটু সময় হয় আমি আসি ঘুরতে।
আচ্ছা সো বন্ধুগণ, আমার একটা আপু আছে গাজীপুর থেকে এই পার্কে ঘোরার জন্য। আচ্ছা আপু, এই পার্কটা আপনার কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগে কারণ জায়গাটা অনেক সুন্দর। আর তারপর সাপোজ এখানে আশেপাশে যত মানুষ আছে দেখা যায় বিনোদনের ওরকম স্পেস মানুষ করে না। তো এটা আমি মনে করি একদম কাছে কিনারের মধ্যে বেটার একটা অপশন, সুন্দর একটা জায়গা, আমার ভালো লাগে।
সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার আপুর কণ্ঠে একটি কথা। আসলে এই পার্কটি একটি রোমান্টিক পার্ক, অনেক বিনোদন। আপু চলে আসছে এখানে ঘোরার জন্য। যাই হোক আপু, আপনি কি পার্কটা চারদিকে ঘুরছেন?
জি, জি। আমি চারপাশে ঘুরছি। আমি ওইখানে একটা বিনোদন হচ্ছে ওই পিকনিকের ওইখানে কতক্ষণ বসছি। তো ওইখানে একটু বিনোদন উপভোগ করে আবার এখানে একটু ঘোরাঘুরি করছি। ভালো লাগছে আমার কাছে। কারণ আমি মনে করি যে একটু সময় সুযোগ হইলে বাচ্চাদের ফ্যামিলিকে নিয়ে ঘুরে আসা দরকার। কারণ সবারই একটু বিনোদনের দরকার আছে।
তাই সো বন্ধুগণ, ইতিমধ্যে আমার আপুর মুখ থেকে কথা শুনছেন। আসলে এই পার্কটা আসলে সুন্দর একটি রোমান্টিক পার্ক। এখানে সবাই ঘুরতে আসবেন, চলতে আসবেন। আপু, আপনি কি একাই চলে আসছেন?
না, আমার ফ্যামিলির সাথে আসছি। মানে আমার পরিবারের সাথে আসছি।
আচ্ছা যাই হোক, সো বন্ধুগণ, আপু একাই ঘুরতে আসছে, পরিবারের সাথে ঘুরতে আসছে। তা আমরা যে যেখান থেকে দেখতেছি আরো কয়েকটি ভাই আছে, আমি এদের কাছ থেকে কিছু কথা নেবো শুনতে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি এই তো হাজীপুকুর রোড থেকে আসছি।
আমার এই প্রাণপ্রিয় ভাইটি হাজিপুকুর থেকে চলে আসছে। আচ্ছা, আপনি কখন আসছেন ভাইয়া?
এই তো আমি প্রায় আধা ঘন্টা হবে আসছি।
আধা ঘন্টা আগে আমার এই ভাইয়াটা চলে আসছে। আচ্ছা, এই পার্কটা আপনাকে কেমন লাগছে?
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে। দৃষ্টিনন্দন পার্ক, এটা খুব ভালো যে সাপ্তাহিক ছুটির দিন মানুষ আসে ছেলেপেলে নিয়ে, বাচ্চা টাচ্চা নিয়ে আনন্দের জন্য এবং নিজে আনন্দ ভোগ করার জন্য আসি। এটা খুব ভালো, এটা মানসিক থেকে অনেক ভালো হয়।
তাই সো বন্ধুগণ, আমার মধ্যে এই মুহূর্তে একটা বাইক দেখতে পেলাম, উনি এখানে চলে আসছে, সেই হারিকেন থেকে ঘোরার পথে চলে আসছে। ওনার কাছে কিছু প্রশ্ন নিলাম, উনি জাস্ট বলছে এই পার্কটা বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরার জন্য খুবই একটা পরিবেশ সুন্দর পার্ক, এখানে ঘুরলেই মনটা ভালো লাগে। আসলে আপনার এই মুহূর্তে কেমন লাগতেছে?
এই মুহূর্তে আমার অনেক অনেক ভালো লাগছে, অনেক অনেক ফিল করছি, আনন্দ ফিল করছি।
এ ভাইয়াটা বলছে এই মুহূর্তে অনেক অনেক আনন্দ ফিল করছে। আসলে সত্যি একটি আনন্দের জায়গা, আসলে এখানে সবাই আসবেন ঘুরতে। আমার এই সাইডটা আবার দেখবেন, এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, অনেক জনগণ ইতিপূর্বে চলে আসছে সবাই এই পার্কটা দেখার জন্য। সবাই একটু ঘুরবেন আসবেন এই পার্কে বেড়ার জন্য। তাই আপনাদের মাঝে জানাচ্ছি, আসুন সবাই পরিবার পরিস্বজন নিয়ে এই পার্কে চলার জন্য এবং ঘোরার জন্য। তাই এভরিথিং এনজয় লাইফ এবং পার্কে আমরা চলে এসেছি মাঝে মাঝে ভিডিও করার জন্য এবং সব জায়গায় যাই এই পার্কের জন্য। তাই আপনারা সব বন্ধুরা সবাই চলে আসবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের মাঝে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন।